হাজারো মানুষ এখানে সফল হচ্ছে, হাজার হাজার মানুষ এখান থেকে ইনকাম করতেছে, আপনি কেন দূরে থাকবেন? আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করেননি, আপনারা দ্রুত ফেসবুক পেজটাকে ফলো করে দিন। ইউটিউব চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন, আপনারা দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। হাজার হাজার মানুষ এখানকে ইনকাম করতেছে ভাই, বিভিন্ন পন্থায়, কেউ খারাপ কেউ ভালো। এখন আপনি ভালো জিনিসটা জানেন, আপনি একটা ভালো কাজ জানেন, তাহলে আপনার এখান থেকে সমস্যা কি? হ্যাঁ, আপনি যদি না জানতেন, এই বিষয়ে না বুঝতেন, তাহলে ঠিক ছিল। আপনি তো জানেন আলহামদুলিল্লাহ। অতএব ভালো কাজ দিয়েও এখান থেকে ইনকাম করা যায়, আর ভালো কাজ দেখার মতো এখানে মানুষ আছে। ইউটিউব ভাই এমন একটা অপশন, ফেসবুক এমন একটা অপশন যেখানে নানান ভিডিও পাওয়া যায়, কিন্তু ভালো ভিডিও দেখার মতো অনেক মানুষ আছে যারা ভালো ভিডিও দেখে, ভালো কন্টেন্ট দেখার চেষ্টা করে। সবাই তো আর একরকম কন্টেন্ট দেখবে এমন না, আবার কেউ ভালো কন্টেন্টের ধারে কাছেও যায় না। এখন আপনি যদি এটা মনে করে আপনি এখান থেকে চলে যান, তো এখানে হবে না আমাকে দ্বারা, আমার দ্বারা এখানে সম্ভব না, তাহলে তো হবে না ভাই। ধৈর্য ধরতেই হবে আপনাকে। দেখেন ফ্রিল্যান্সিং যারা, ফ্রিল্যান্সার যারা, অর্থাৎ আপনারা জানেন যারা ফ্রিল্যান্সার থেকে আর্নিং করে, বিভিন্ন গ্রাফিক্সের কাজ, ফটোশপের কাজ, এরপরে ইত্যাদি ইত্যাদি, ফাইবারের কাজ, বিভিন্ন কাজ আছে এখানে, অনেক অপশনাল কাজ। তো সেই কাজ থেকে যারা ইনকাম করে তারা কিন্তু প্রথমে যারা জানেই না তার প্রথম বেসিক কম্পিউটার শেখে। বেসিক কম্পিউটার শেখার পর এরপর তাদের কাজ থাকে কোনো একটা বিষয়ে স্কিল ডেভেলপ করা। আর স্কিল ডেভেলপ বলতে আমরা যেটা বুঝি যে ভাই কাজের শেষ নেই, অর্থাৎ শেখার শেষ নেই। এই যারা ফ্রিল্যান্সিং, যারা অনলাইন থেকে ইনকাম করতেছে, এরা কিন্তু অনলাইন থেকে ইনকামও করতেছে, আবার এর ফাঁকে ফাঁকে কাজ শিখতে আছে, ওই কাজের উপর আরও ডেভেলপ হচ্ছে। অর্থাৎ ফ্রিল্যান্সাররা সবসময় শেখার উপর থাকে এবং আর্নিং করতে থাকে। এখন আপনি যদি আইসা দুই তিন মাস ছয় মাস কাজ করার পর বলেন না কিছুই হচ্ছে না, এখানে আমার দ্বারা সম্ভব না, আমি এখানে করবো না, এটা তো হবে না। ধৈর্য ধরতে হবে, সর্বোচ্চ ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি ধৈর্য ধরে কাজ করবেন, আগাতে পারবেন ইনশাল্লাহ, অন্যথা কিন্তু সম্ভব না ভাই। আপনি যদি আইসেই মোট কথা মনে করেন যে আমি হয়ে যাবো অনেক কিছু, এটা কখনোই হবে না, এটা হওয়া সম্ভবও না। আপনি আইসেই পাবেন না। যারা ফ্রিল্যান্সিং, ওই যে আমি বললাম, তারা কাজ শিখে এক বছর দুই বছর অনেকে তিন বছর কাজ করে, এরপরে তারা ভালো কিছু দেখা পায়। এখন আপনার বয়স, এই কাজের বয়স ছয় মাসও রাখেন না, আপনি এর মধ্যে অনেক কিছু হবেন, এটা সম্ভব না। এর জন্য ধৈর্য ধরে ভালো কাজ করতে হবে। ফ্রিল্যান্সাররা ভাই, আপনি যত একজন ফ্রিল্যান্সার একজন বায়ারকে যত ভালো কাজ দিতে পারবে, সেই কাজের মান যত ভালো দিতে পারবে, তার বায়ার তত ভালো তাড়াতাড়ি হবে। এবং যদি দেখা যায় অনেক সময় অ্যাক্টিভ থাকে অনেক ভাইয়েরা, তার দ্বারাই সমস্ত কাজগুলো করায়, এরকম হয়ে যায়। যাই হোক, এজন্য ভালো কাজ দিতে হবে ভাই। আর তেল মারা ছাড়া দুনিয়া কিছুই সম্ভব না। এখানে আপনার তেল মারতে হবে, এখানে তাদের প্রশংসা করতে হবে ফেসবুকের, এবং এখানে তাদের বিষয়ে ভালো কথা বলতে হবে। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি আগাতে পারবেন এবং আগানো সহজ হবে। অন্যথা কিন্তু কখনোই সম্ভব নয়। নেতার চামচাগিরি করতে পারেন, নেতার চামচাগিরি করতে পারেন, আপনি এখানে কি কয় টাকা পান? এখান থেকে তো আপনি কোনো চামচাগিরি করা লাগবে না, এখান থেকে শুধু আপনি মুখ দিয়ে কিছু প্রশংসা করবেন। সেখানে নেতার জন্য মানুষকে মারা লাগে, বিভিন্ন নিজেরও অনেক সময় কষ্ট সইতে হয়, কিন্তু এখানে তো সেটা না ভাই। আপনার টাইম নিয়ে ভিডিওগুলো তৈরি করবেন এবং শুধু টাইম অনুসারে ভিডিওগুলো আপলোড করবেন, এই এতটুকু কাজ। তো এতটুকু কাজ যেহেতু, এই কাজের উপর মান বাড়িয়ে আপনি যদি একটু ভালো করার চেষ্টা করেন, আপনার দ্বারা ইনশাল্লাহ সম্ভব।